আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের জীবন যাপন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা ব্যতিক্রমী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গ্রাম বাংলায় গ্রাম বাংলায় বিভিন্ন ধরনের সামাজিক এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান সংগঠিত হয়ে থাকে। এরকম একটি অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা আজকে যে ওরস মোবারকের অনুষ্ঠানটি দেখছেন, এটি হযরত বাহেরশাহ রহমতুল্লাহ আলাইহির, উনি বাহার পাগল নামে পরিচিত। গ্রাম বাংলার লাখো মানুষের প্রিয় এই বাহেরশাহ মহাদেবপুর ইউনিয়নের শিবালয় থানা মানিকগঞ্জ অন্তর্গত একটি মাজার। এ মাজারে কেন্দ্র করে যে বাৎসরিক অনুষ্ঠান, সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। এখানে হাজারো মানুষ না, লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। তারা বিভিন্ন ধরনের ব্যক্তিগত মানত নিয়ে মাজার শরীফে উপস্থিত হয়। কেউ বা হাঁস মুরগি, ছাগল, চাল, ডাল, টাকা, বিভিন্ন ধরনের। এটা মূল মাজার। মাজারের ভিতরে মানুষের বিচিত্রময় বিশ্বাসের উপস্থিতি লক্ষ্য করা যায়। আমরা এই মেলার নানা বিষয় তুলে ধরব। এখানে সবচেয়ে ব্যতিক্রমী বিষয় হচ্ছে যে মাজারে লাখ লাখ মানুষের জন্যই খাবারের ব্যবস্থা করা হয়েছে বিনামূল্যে। এখানে কোনো ধরনের যে সিন্নির জন্য কোনো ধরনের চার্জ বা টাকা গ্রহণ করে না। আর যত মানুষ এখানে উপস্থিত হন তারা প্রত্যেকেই সকাল দুপুর বা সারাদিনই খাবারের সুবিধা নিতে পারেন। এখানে হাজার শত শত ডেকে রান্না শুরু হয়। আর এই ধর্মীয় অনুষ্ঠানের গাম্ভীর্যের মধ্য দিয়ে, বিভিন্ন ধরনের ধর্মীয় সংস্কৃতির মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটি সংগঠিত হয়ে থাকে। এখানে সন্ধ্যায় সন্ধ্যা আরতি কিংবা প্রার্থনা দেখা যায়। আর এই মাজারের পাশেই রয়েছে তার ভক্তের মাজার। আর মাজার যেহেতু হাজার হাজার মানুষের খাবার একসাথে তো আর পরিবেশন করা বেশ কঠিন, তবুও এখানে মানুষগুলো ধৈর্য সহকারে মাটির পাত্রে খোড়া নামে পরিচিত এই খোড়া হাজার হাজার মানুষ তারা স্বপ্রণোদিত হয়ে সংগ্রহ করে থাকে এবং সেখান থেকে খোড়া সংগ্রহ করে পানির যথাযথ ব্যবস্থা আছে সেখান থেকে তো পরিষ্কার, যদিও পরিষ্কার থাকে তাও তো ব্যক্তিগতভাবে পরিষ্কার করে তারা খাবার নেওয়ার জন্য নির্দিষ্ট স্থানে আসেন।
এখানে অবশ্য যেহেতু শৃঙ্খলাবোধ একটু কঠিন, হাজার হাজার মানুষ আর সেখানে কোনো লাইন নেই, সঙ্গত কারণেই একটু কঠিন হয়। অনেক সময় দেখা যায় যে স্বজনপ্রীতির কারণে বিষয়টা আরও জটিল হয়ে ওঠে। আর বাঙালি যেহেতু অনেকটা অস্থির চিত্তের মানুষ, যেখানে শৃঙ্খলা ধরে রাখা বেশ কঠিন, কষ্টসাধ্য ব্যাপার। অনেকেই স্বজনপ্রীতির মাধ্যমে সিন্নি সংগ্রহ করে থাকে। যদিও এখানে সিন্নির অ্যাভেলেবিলিটি আছে, কোনো ধরনের সংকট নেই। এই যে খাবার গ্রহণ, খাবার নেওয়ার যে একটি খাবার প্রদানের যে একটি বিশেষ চিত্র, যা একদিকে যেমন মানুষকে আনন্দিত করে, কিছু মানুষ যারা ভিড় পছন্দ করে না তাদের জন্য একটু কষ্টসাধ্য। তবুও এখানে খাবার যে পাওয়া যাবে না তা নয়, সবাই তাদের ইচ্ছা মতো খাবার নিতে পারেন। শুধু নিতেই পারেন না, তারা বাড়িতে নেওয়ার জন্য বারবার খাবার গ্রহণ করতে পারেন। এক্ষেত্রে এই যে এই মাজার কেন্দ্রিক যে কমিটি বা সংগঠন আছে তারা মোটেও ভীত নন কিংবা বিরক্তও নন। তবে খাবার দেওয়ার ক্ষেত্রে ক্ষেত্র বিশেষ একটু যদি বিশৃঙ্খলা দেখা যায় তবে একটু ধৈর্য ধরে খাদ্য গ্রহণ করলে কোনো ধরনের সংকট হওয়ার সম্ভাবনা নাই। যেহেতু এখানে শত শত ডেক সিন্নি বা খিচুড়ি রান্না করা হয়। এই খিচুড়িতে যে আগত মানতের যে বিভিন্ন হাঁস মুরগি কিংবা ছাগল এসবের গুলো এই চাল ডাল এগুলো এই সিন্নির ক্ষেত্রে প্রয়োগ করা হয়। বেশ মনোরম দৃশ্য এখানে দেখা যায়। দেখা যাচ্ছে যে কেউ হাজার হাজার মানুষ এখানে যে খাদ্য গ্রহণ করছে, সেক্ষেত্রে কারোর ভিতরে কোনো অহংকার নেই। এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান যে কোনো ব্যক্তি, যে কোনো গোত্রের, যে কোনো ধর্মবর্ণের এখানে কোনো ভেদাভেদ নেই। সকলেই যেন এক প্রাণ হয়ে খাদ্য গ্রহণ করে থাকে। আর মাজারের এক পাশেই পায়েসের ব্যবস্থা থাকে। এখান থেকে তারা প্রথমে যদি পায়েস খাইতে চায় পায়েস খেতে পারে, কিংবা যদি খিচুড়ি কেউ নিতে চায় সেটাও নিতে পারে। এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই যে আপনাকে এটাই করতে হবে এরপরে এটা, এমনটি না। অনেক সময় দেখা যায় যে বেশ কিছু মানুষ গোল হয়ে সারিবদ্ধ হয়ে কিংবা কেউ দাঁড়িয়ে, কেউ বসে, অর্ধ বসে, যার যেমন ইচ্ছে সেরকম খাবার গ্রহণ করতেছে।
মানুষের ভিতরে যে খাদ্য নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট হুলস্থুল আছে, কিন্তু খাদ্য গ্রহণের সময় কোনো পারাপারি নেই। প্রত্যেকটা ব্যক্তি তারা খাবার পাবে, এতে কোনো সন্দেহ নাই। আর খাবার শুধু খাবার পাবে না, তাদের পরিবার আত্মীয় পরিজনের জন্য সেখান থেকে নিয়ে আসতে পারবে, এক্ষেত্রেও কোনো ধরনের বিধিনিষেধ নেই। অনেক মানুষই দেখা যাচ্ছে যে তারা পলিথিন কিংবা তাদের নিজস্ব যে পাত্র সেগুলো নিয়েও সেখান থেকে সিন্নি গ্রহণ করতেছে। কেননা এই জায়গা মানুষের একটি মিথ রয়েছে যে এই সিন্নি বেশ সুস্বাদু এবং পুষ্টিকর এবং মানুষের জন্য এক ধরনের শেফা হতে পারে, এরকম বিশ্বাসও হতে পারে। আবার স্বাভাবিকভাবে খাবার খাবার গ্রহণ করতে পারে, সেটাও হতে পারে। এক্ষেত্রে আসলে তেমন কোনো বিশেষ কোনো যে নির্দিষ্টই কোনো প্রথা তা কিন্তু নেই। আর প্রত্যেকটা ব্যক্তি যে কেউ খাবার নিচ্ছে, কেউ খাবার খাচ্ছে, কেউ খাবার আবার খাওয়ার শেষে সেই মাটির খোড়াটি আবার যথাস্থানে দিয়ে যাচ্ছে। এই খাবার পেছন পরেও এখানে শত শত হাজার না বললেও কম বেশি হবে না, বিভিন্ন ধরনের দোকানপাট দেখা যায়। কেউ ফলমূল বিক্রি করতেছে, কেউ আচার বিক্রি করতেছে, কেউ ঝাল চানাচুর, মিষ্টি কিংবা পাঁপড় ভাজা, আরও বাহারি খাবারের অন্ত নাই। অন্তহীন বাহারি খাবার সেখান থেকে তৈরি করতেছে, আবার উপস্থিত গরম গরম সেখানে ক্রেতারা সে সেগুলো গ্রহণ করতে পারতেছে, যার যেমন ইচ্ছা। অনেকটা এখানে যে ওরস, ওরসের কেন্দ্র করে বিভিন্ন ধরনের খাদ্য, প্রয়োজনীয় জিনিসপত্র এখানে মানুষ গ্রহণ করতে পারে। বাহারি প্রাণ, হাজার ধরনের মশলার যে পান পান সুপারি আছে, সেগুলো বেশ দৃশ্যগুলো বেশ মনোরমই বলা যায়। এগুলো খুবই কেবল এই ধরনের মেলা কিংবা ওরসেই সাধারণত পরিলক্ষিত হয়। আর এই যে যে হাজার হাজার মানুষের নানা কর্মকাণ্ডের এই বিচিত্রময় দৃশ্য বেশ মানুষকে তাদের কর্মব্যস্ততার জীবন থেকে একটু ভিন্নভাবেই তাদের আনন্দ দিয়ে থাকে। কেউ বা নানা ধরনের ক্যানভাস করে তাদের কাঙ্ক্ষিত কাস্টমারের কাছ থেকে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছে, সেই দৃশ্য বেশ মনোরম। আবার বাড়ি ফেরার সময় কোনো কোনো ব্যক্তি তার পরিবারের বা বাচ্চা কাচ্চাদের জন্য আপনার জিলাপি, রসগোল্লা, মিষ্টি কিংবা দানাদার বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী নিয়ে তারা কেনাকাটা করে। এখানকার এইসব খাদ্যগুলো সাধারণত এখানে উপস্থিত তৈরি করে। আবার এই যুগে যেহেতু মানুষ এই আধুনিক খাবার যেমন মোগলাই, তারপর ফুচকা, পিৎজা, আপনার বার্গার, বিভিন্ন কাবাব, বিভিন্ন ধরনের খাবার এখানে থাকে। আর চানাচুর বিস্কিট কিংবা খাজা, এই কদমা, অন্তহীন খাবার, শত রকমের খাবার এখানে পাওয়া যায়। মানুষ তাদের রুচি পছন্দ কিংবা আগ্রহ যে যেরকম সেভাবে সে সেখান থেকে কিনতে পারে। আর ছোটো ছোটো বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা কিংবা প্রয়োজনীয় গৃহ সামগ্রী উপাদানগুলো দেখা যায় মেলার ভিতরে কোনো খামতি থাকে না। আর বাড়ি ফেরার সময় বাচ্চাদের প্রয়োজনীয় জিনিস বিভিন্ন ধরনের এখানে আপনার প্রয়োজনীয় অসংখ্য বিষয়ে জিনিস এ মানুষ নিতে পারে। তা সেক্ষেত্রে মানুষের তার যার যার প্রয়োজন রুচি পছন্দ অনুসারে গ্রহণ করতে থাকে। আবার দেখা যাচ্ছে মেলা বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য ছাড়াও যে সাংস্কৃতিক যে এগুলো রয়েছে, নানান সাংস্কৃতিক মানসিকতাই তো মানুষ এই বাংলাদেশ। ঢোল ডুগুর কিংবা তবলা, হারমোনি, বাঁশি, একতারা, তারপর এই নানান ধরনের সাংস্কৃতিক পণ্যও এখানে পাওয়া যায়। আবার আপনার বাড়ির প্রয়োজনীয় বিভিন্ন ধরনের ফার্নিচার, উন্নত মানের ফার্নিচার, খাট, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, আলমারি, শোকেস সহ বিভিন্ন ধরনের সেটও এখানে উন্নত মানের সেটও মানুষ ক্রয় বিক্রয় করার সুযোগ পায়। তারপর মাটির তৈরি কিংবা খেলনা, মাটির তৈরি বিভিন্ন ব্যাংক, বাসন কোসন ছাড়াও বিভিন্ন ধরনের মাটির তৈরি জিনিসপত্র এখান থেকে সহজেই মানুষ কিনতে পারে। এর এর অন্ত নেই, সোজা কথা এই মেলা মানে অন্তহীন একটি বস্তুর সমাহার, যেখান থেকে মানুষ তাদের পছন্দসই জিনিস ক্রয় ক্রয় বিক্রয় করে। আবার তারা তাদের বাড়ি মুখে যাদের প্রয়োজন যখন ইচ্ছা তখন আসতে পারে এবং যেতেও পারে।
প্রিয় বন্ধুরা, আমি আমার এই এপিসোডে আসলে মূলত এই ওরস কেন্দ্রিক যে বিভিন্ন জীবনের বিভিন্ন বিষয় সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম। এখানে তাদের পরিবহন জিনিস আন রেখে তারা পুনরায় বাড়ি ফিরতে পারে। ধন্যবাদ সবাইকে।